দেখো চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, যেটা হচ্ছে একটু ফানিও হবে, একটু মজাও পাবা। এতদিন আমরা আলাদা রকমের একটু ভিডিও করতাম, আজকে নতুন একটা ব্লগ যেটা একটু তোমরা মজাও পেতে চলেছো, যেটা হবে জামাই আপ্যায়ন। দেখো তার জন্য কি করেছে এখানটায় আমার বাবা, এখানটায় এই যে ফুলগুলো নিয়ে সাজিয়ে নিয়েছে, এই ফুলগুলো নিয়ে জামাই আপ্যায়ন করবে। আর তার সাথে এই রজনীগন্ধা ফুলের মালা, যেটা হচ্ছে হয়তো গলায় দেবে। আচ্ছা যাই হোক, তোমরা দেখো কীরকম মজা হয় আর কীরকম কীভাবে হয়, সেটা দেখে অবশ্যই তোমরা আনন্দ পাবে। ঠিক আছে, দেখতে থাকো আমার সাথে তোমাদের প্রদীপ দা। দেখো
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দেখো তোমরা এখন এই জামাই বরণের জন্য এখন মানে সব গোছানো হচ্ছে।
না না, এখন এখনই করিস না, এখনই তুলবি না, হাত হয়ে গেছে। ওই যে গুড় দেখেন, গুড়। এই যে দেখছেন জামাই বরণ লেখা আছে। আজকে আমাদের নতুন জামাই আসবে, নতুন জামাইকে আমরা বরণ করব। বরণ করার আমাদের হালি শহর নতুন বারুইপাড়ার একটা রীতি আছে। সেই রীতি রীতি হচ্ছে এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর হচ্ছে চিনি, এটা খেতে হবে। যদি না না খায় তাহলে শালা বউ এবং শালা শালিদের জন্য পাঁচ হাজার এক টাকা ওনাকে দিতে হবে এবং পানা পুকুরে চান করে ঘরে যেতে হবে। কারণ এটা হচ্ছে আমাদের বংশপরম রীতি। এই বলে ইয়ে করছি। এরপরে জামাই আসুক, আপনারা দেখতে পাবেন জামাইয়ের বরণ, আপনারা দেখতে থাকুন।
ওই পাশে যাবেন।
ঠিকই আছে।
দেখো, হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে, পাগল।
ওরে মাসি রে,
তাহলে ঠিকই আছে। হুম, রেডি তো
হ্যাঁ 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 সব রেডি।
যাদের মিষ্টি তাদের। এরপর পরিচয় হবে।
হয়েছে।
হুম হুম হচ্ছে, তুমি করো না, তুমি তোমার কাজ করো।
হয়েছে,
এসে আমার এরা আসতে আসতে আমার ছোবড়া টোবড়া সব গেছে।
ওই জন্যই বলেছিলাম তো, ওই জন্য আর দিতে হবে না, আর দিতে হবে না তোমার, হয়ে গেছে। চলো হয়ে গেছে। আর না, আর না, আপনার কাজ হয়ে গেছে তো?
হ্যাঁ, এই করে একটা দিন, নাহলে আবার ওটা আগ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই নে, সবটা নেই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, এই নে। হুম,
এবার ক্যামেরাটা ঘুরবে আস্তে করে।
ঠিক আছে ঠিক আছে,
প্রদীপের তাপ দেবেন তো দুইজনের?
আরে
প্রদীপের তাপ দেন, আমি ধরছি।
আস্তে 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 দিদি আস্তে।
হয়ে গেছে,
হ্যাঁ দেন। হ্যাঁ হ্যাঁ, এই তুলবি সব।
হুম সব দিচ্ছি সব দিচ্ছি, তুমি করো।
হয়েছে।
ও ধান দুব্বা দেন। হ্যাঁ দেন, ও জামাইরে আগে দেবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি করো, তোমার মতন করো।
ওই যে ষোলো আনাটা, ওই যে
নমস্কার করো। হ্যাঁ, ওখানে লাইন দিয়ে দাঁড়া।
দাঁড়া দাঁড়া, এই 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 এ প্রীতম প্রদীপ।
প্রীতম আয়, প্রীতম এখানে আয়, এখানে আয়, সামনে এখানে আয়। হ্যাঁ
এটা কি দিলা তুমি এটা? আর দক্ষিণা, তাই তো? আচ্ছা ঠিক।
জামাই বরণ দিল। মালাটা কে পরাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
ও মাইয়া নিজের মাইয়ের, মাইয়ের আবার কিসের দক্ষিণা?
চলো।
না না, আরে এই যে একটা ইসে উঠবে।
হ্যাঁ, এটা একটা ভিডিও যাবে।
এবার আমারটা কই, আমার
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
এবার
প্লেটটা কই?
আবার হয়েছে, দাঁড়ান। এবার
মাসিমা দাঁড়ান,
রেডি।
এই এই এই
এবার আপনারা দেখতে পাচ্ছেন জামাই বরণ, সুদূর দিল্লি থেকে এসছে আমাদের জামাই। হ্যাঁ, জামাইকে আমরা বরণ করছি। এবার আমরা পরিচয়ের পালা, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো কে কায়। এ আমার দিদি, এ হচ্ছে আমাদের জামাইবাবু, আমি হচ্ছি ওর শালা, এ হচ্ছে আপনার একমাত্র আমার বউ, হ্যাঁ মানে শালা বউ। হ্যাঁ, আর এ পাশে রয়েছে এক শালা, এ পাশে রয়েছে শালি, ওই এক ছোট শালি, ওদিকে হচ্ছে আমাদের মানে জামাইয়ের বাবা, ছোট বাবা। হ্যাঁ, এটা আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এরপরে এই যে ইনি হচ্ছেন শাশুড়ি, ইনি একমাত্র
अरे कहना क्या चाहते हो?
একমাত্র শাশুড়ি। হ্যাঁ, এরপরে শাশুড়ি বরণ দেখলেন। এরপরে আপনারা দেখবেন মানে শালা বউ বরণ, শালা বউ বরণ করবে, জামাইকে ঘরে নেবে, তার রীতি একটা আলাদা আছে। এবার সেই রীতিটা দেখবেন, আপনারা দেখতে থাকুন এবং মজা করতে থাকুন। আপনারা
এনজয় করুন।
আমার থালা
এই তো এটাই সব থেকে ভালো বরণ।
ধরো, এটা ধরো, আমার ওগুলো লাগবে না।
হলুদ আর লবণ এগুলো খেতে হবে। শালা জামাইবাবু যদি না খায় তাহলে শালা শালিদের, শালা বউদের পাঁচশো পাঁচ হাজার এক টাকা, সরি ভুল হচ্ছে, পাঁচ হাজার এক টাকা দিয়ে ঘরে ঢুকবে।
জামাইকে
এবং আর একটা বিশেষ রীতি হচ্ছে ওই পানা পুকুরে চান করে ঘরে ঢুকতে হবে। হ্যাঁ, না হলে আমরা কেউ ঘরে ঢুকতে দেবো না। এবং পাঁচ হাজার এক টাকা মাস্ট দিতেই হবে। এবার দেখুন, এবার এবার শালা বউয়ের রীতি দেখেন।
নুন চিনি সব খেতে হবে।
আমার একমাত্র আমার একমাত্র বউ, ওনারই শালা বউ।
না না, শালা বাবু আগে খাইয়ে দেখাবে তো, তারপর তো।
না না, ওটা ওটা হবে কেন, এটা হচ্ছে আমাদের হালিশহর নতুন পাড়ার রীতি।
ওটা উঠবে না। না না না,
না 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 না, হ্যাঁ, এইটা আপনারা এনজয় করেন।
এই মিচি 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 মিচি, এই মিচি মিচি, একটুখানি মিচি মিচি,
দেখুন, হ্যাঁ, রীতি, এই রীতি আমরা বংশ পরম্পরা, এটা আমাদের বহু বহু দিন থেকে এটা চলে আসছে।
ফেলে দেন, থু করে ফেলে দেন, থু করে ফেলে দেন, ব্যাস।
আপনারা দেখতে থাকুন জামাই বরণ।
কি বেরিয়ে।
কি শুরু
तू आ गया क्या?
আবার চিনির মধ্যে লবণ,
এটা আমাদের বংশ পরম্পরা।
এটাই তো মজা, এটাই তো মজা, এটাই তো জোরে
নূতন
আর
বলুন, চিনির ভিতরে লবণ।
জামাই আসবে,
এরপরে আছে এরপর এরপর আছে জামাইবাবু শালাকে কোলে নেবে এবং শালা বউকে, এবং শালা আমরা এই যে দুজন আছি আমাদের কোলে নেবে। হ্যাঁ না,
দুই শালাকে কোলে নেবে, দুই শালাকে কোলে তুলবে।
কোলে তুলতে হবে, ওইভাবে হলে হবে না, কোলে কোলে নিতে হবে।
কোলে নিতে হবে, কোলে কোলে।
একটা জামাই বাবু দুটো শালা।
আমরা ছোট নান্না চা ছোটা চা এক শালা হয় নাকি,
না, নান্না ছা ছোট ছা দুই শালা হয়।
দুই শালা হয়। দেখুন আমাদের কোলে নিচ্ছে আমাদের জামাইবাবু, একমাত্র জামাইবাবু আমাদের। দেখুন এসছে এসছেন আমাদের ইয়ে বাড়িতে, আপনারা দেখতে থাকুন এবং এনজয়
হুম
না, এটাকে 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 শুটিংটা উপরে তুলে নাও।
করতে থাকুন।
হুম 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 করে নিয়েছি করে নিয়েছি, চলো চলো।
চলো। আচ্ছা, পানা পুকুরে।
তো কীরকম ফিল হলো শালাবাবু এসে নাকি জামাইবাবু এসে?
আচ্ছা, উনি বহুদিন পরে এখানে এসছেন। আমরা খুব আমরা খুব আমরা খুব আনন্দ পাচ্ছি এবং আমরা খুব এনজয় করব এবং এনজয়গুলো দেখতেই থাকবেন আপনারা।
তিরিশ বছর পর আনন্দিত।
দেখুন, এর পরের দ্বিতীয় পার্টে আমরা আরও কিছু এনজয় ইয়ে দেখাবো জামাইবাবুকে নিয়ে, আপনারা দেখতে থাকুন, আপনারা এনজয় করুন এবং আমাদের সাথে থাকুন।
ঠিক আছে, তোমরা দেখতেই পারলে কিভাবে আনন্দ আজকে একটা মুহূর্ত তৈরি হলো এই ব্লগটায়। তো পরপর দেখতে থাকো, ব্লগটা হয়ে গেছে, পরে আরও আমরা কিছু টপিকস নিয়ে আরও দেবো, ঠিক আছে? কিন্তু ব্লগটার সঙ্গে আমার সঙ্গে থাকো, ঠিক আছে।